আমাদেরকে সকল বিপদে সকল অবস্থায় সামনে এগিয়ে যাওয়ার জন্য, জয় লাভ করার জন্য, নিজেদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর জন্য আমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে আদর্শ শিক্ষা দিয়ে গিয়েছেন তা ধারণ করতে হবে। আল্লাহর হাবিব পাক সাল্লাম টোটাল জিন্দেগিতে আমাদেরকে অনেক আদর্শ শিক্ষা দিয়েছেন। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে আচরণের মধ্যে সহনশীলতা। আচরণের মধ্যে আমাদেরকে সহনশীল হতে হবে। মনে রাখবেন, যে যত বেশি সহনশীল হবে সে তত বেশি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারবে, সে তত বেশি সফলতা তার জীবনে লাভ করতে পারবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনের প্রত্যেকটি জায়গায় সহনশীল আচরণ করেছেন, যার কারণে আপনারা দেখতে পেয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেই সমাজের মধ্যে আগমন করেছেন, আরব ভূখণ্ডে মুসলমান বলতে ওই সময় কেউ ছিল না। একমাত্র ইসলামের দাওয়াত নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একা দুনিয়ার মধ্যে আগমন করেছেন, আরব ভূখণ্ডে আগমন করেছিলেন। ওনার বিপরীতে আরব শক্তি সারা পৃথিবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপরীতে ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মানুষ থেকেও সহায়তা পাননি। এক সময় হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়েছেন। যেই বাবা সন্তানের জন্য সবচেয়ে বড় শক্তি হয়, সেই বাবাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমনের পূর্বে হারিয়েছেন। যেই মা সন্তানের পাশে দাঁড়ায়, বিপদে আপদে দুঃখে সুখে সন্তানকে সাহস যোগায়, সেই মাকেও ছোট্ট অবস্থায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারিয়েছেন। যেই দাদা বাবার ইন্তেকালের পরে যদি বেঁচে থাকে, যেই দাদা নাতির পাশে দাঁড়ায়, সেই দাদাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব অবস্থায় দুনিয়া থেকে পর্দা করেছেন। ফ্যামিলির যারা ছিল, আত্মীয় স্বজনদের মধ্যে যারা ছিল, একমাত্র আবু তালেব ছাড়া আবু লাহাব, আবু জাহাল একেবারে কাছের যারা ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা ছাড়া অন্য কোনো আচরণ তারা করেনি। কাছের দূরের সকলেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু হিসাবে তারা তাদের আচরণ উপহার দিয়েছে। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা সকলের সাথে সহনশীল ছিলেন, সহনশীল আচরণ তিনি করেছেন। কখনোই অন্যায় আচরণ কারোর সাথে করেন নাই, কখনোই হুটহাট করে কোনো কিছু করেন নাই। ধৈর্যের পরিচয় দিয়েছেন, সুন্দর আচরণ দিয়ে সব কিছুকে ম্যানেজ করেছেন। তিনি সফল হয়েছেন এবং সফলতার চাবিকাঠি আমাদেরকে দিয়ে দিয়েছেন। সফলতার বিভিন্ন পথ আমাদের সামনে উপহার দিয়েছেন। আমরা যদি সেই পথগুলো ধারণ করতে পারি, আমরা আমাদের জীবনে সফলতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সহনশীল আচরণ দান করেন, আমরা যেন সেই আচরণকে ধারণ করতে পারি। আল্লাহুম্মা আমিন। মুসল্লিয়ানে কেরাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সহনশীল আচরণের অসংখ্য অগণিত নজির রয়েছে। একটি দৃষ্টান্ত, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর তৃতীয় খণ্ডের 183তম পৃষ্ঠায় 2691 নম্বর হাদিসে তিনি উল্লেখ করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার 10 বছরের খাদেম হযরতে সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, কিলা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আতাইতা আব্দুল্লাহ ইবনে উবাইয়িন ফানতালাকা ইলাইহি an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাকিবা হিমারান ফানতালাকাল মুসলিমুনা ইয়ামশুনা মা'আহু ওয়া হিয়া আরদু সাবিখাতিন ফালাম্মা আতাহু an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইলাইকা আন্নি ওয়াল্লাহি লাকাদ আযানি নাতানু হিমারুক ফাকালা রাজুলুন মিনাল আনসারি মিনহুম ওয়াল্লাহি লা হিমারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতয়াব রিহাম মিনকা আও কামা জা ফিল হাদিস শরীফ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেহ একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল, যে হচ্ছে মুনাফিকদের সর্দার, এই পোশাক ছিল মুসলমানদের, মাথার মধ্যে টুপি ছিল, পাগড়ি ছিল, পরনের মধ্যে জুব্বা ছিল, চেহারার মধ্যে দাড়ি ছিল, মুসলমানদের বেশভূষা ছিল, উপরের লেবাস ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে একজন পাক্কা সাহাবী, একজন প্রিয় নবী সাল্লামের সাহাবীর বেশভূষাই ছিল, কিন্তু অন্তরের মধ্যে কুফুরি নিফাকি ছিল। সে একদিনের জন্য প্রিয় নবী সাল্লামের উপরে ঈমান আনে নাই, বরং প্রিয় নবী সাল্লামের ক্ষতি করেছে, ইসলামের ক্ষতি করেছে, মুসলমানদের ক্ষতি করেছে। সেটা দৃষ্টান্ত সকলের কাছে স্পষ্ট। যুদ্ধের ময়দান থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার সাথে মুসলিম হয়ে কয়েকজন সাহাবীকে রেখে যুদ্ধের ময়দান থেকে বিশাল সংখ্যা নিয়ে পলায়ন করেছে। সেই মুনাফিক সর্দার, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল, একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের কাছে আসতেন, ইসলামের একেবারে প্রাথমিক দিকের কথা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল যেখানে আছে তিনি সেখানে আসলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার জন্য বাহন হিসাবে তিনি গাধাকে ব্যবহার করলেন। ওই সময়ে গাধা, খচ্চর, গাধা, ঘোড়া, ওট এগুলোকে বাহন হিসাবে ব্যবহার করা হতো। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সরকার কায়নাত, তামাম পৃথিবীর সর্দার, আল্লাহ ওনার কদম মোবারকে তামাম পৃথিবীর সকল সম্পদকে ওনার কদম মোবারকে দিয়ে দিয়েছেন।
কোনো কিছুর অভাব ছিল না। তারপরও তিনি বিনয় প্রকাশ করার জন্য তিনি সর্বনিম্ন শ্রেণীর যে প্রাণী সেটা হচ্ছে গাধা, এই গাধার মধ্যে তিনি আরোহণ করেছেন। রাজা বাদশাহদের মতো তিনি জীবনযাপন করেন নাই, অথচ রাজা বাদশাহদের চেয়ে বেশি সারা পৃথিবীতে ওনার চেয়ে এত বড় ক্ষমতার অধিকারী, এত বড় এই পৃথিবী আল্লাহ যার কদমের নিচে দিয়ে দিয়েছেন, ওনার চেয়ে বড় ধনী পৃথিবীতে কেউ ছিল না। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনাতিপাত করেছেন গরিবদের মতো, তিনি দিনাতিপাত করেছেন মিসকিনদের মতো, তিনি দিনাতিপাত করেছেন অন্যান্য স্বাভাবিক মুসলমান যারা সমাজের মধ্যে একেবারেই স্বাভাবিক, যাদের একেবারেই কিছু নাই, তাদের মতো দিনাতিপাত করেছেন। যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সাধারণ শ্রেণীর মানুষ, দরিদ্ররা, অসহায়রা, সুবিধাবঞ্চিত মানুষগুলো তারা যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দূরে সরে না যায়, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন তারা তাদের সর্বশ্রেষ্ঠ অভিভাবক হিসাবে পায়। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বেশভূষায় চলতেন। পৃথিবীতে কখনো তিনি আরাম আয়েশ গ্রহণ করেন নাই, অত্যন্ত কষ্টের জীবনযাপন করেছেন। বাহন হিসাবে তিনি বেশিরভাগ সময়ে গাদা এবং খচ্চরের মধ্যে চলতেন, যেটা হচ্ছে একেবারে নিম্ন শ্রেণীর বাহন ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গাদার মধ্যে সাওয়ার করে তিনি আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক সর্দার যেখানে সেই জায়গায় গেলেন ইসলামের স্বার্থে, ইসলামের দাওয়াত পৌঁছার জন্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার কাছে গেলেন, এমন একটা জমিতে গেলেন যেই জমিটা হচ্ছে অনুর্বর জমিন, যেই জমির মধ্যে স্বাভাবিকভাবে ফসলাদি উৎপন্ন হয় না, সেখানে আব্দুল্লাহ বিন উবাই ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আব্দুল্লাহ বিন উবাই তুচ্ছ তাচ্ছিল্য বলে বলতে লাগলো, মুহাম্মদ তুমি আমার কাছ থেকে সরে যাও, আমার কাছে কেন আসছো? নাউজুবিল্লাহি মিনহু। এবং শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন, হে মুহাম্মদ শোনো, লাকাদ আদানি নাতানু হিমারিকি, যে তুমি যে গাদায় চড়ে আমার কাছে আসছো, এই গাদা থেকে এমন দুর্গন্ধ আসছে, এই দুর্গন্ধ আমি আব্দুল্লাহ বিন উবাইকে কষ্ট দিচ্ছে। এই গাদাও দুর্গন্ধ, আর সেই গাদার দুর্গন্ধ তোমার শরীরের মধ্যে লেগেছে, তোমার গাদা থেকে, তোমাদের থেকে দুর্গন্ধ আসছে, গাদা থেকে দুর্গন্ধ আসছে, সরো, আমার কাছে বসার মতো উপযুক্ততা তোমার নাই। নাউজুবিল্লাহি মিনহু। আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক সর্দার কাকে বলছেন? সরকারে কায়নাতকে বলছেন, কুল কায়নাতের মধ্যে যিনি শ্রেষ্ঠ তাকে বলছেন, যার শরীর মোবারক থেকে সাহাবায়ে কেরামগণ সাক্ষ্য দিতেন, তিনি যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যেতেন, তুলা শাহরিন ইয়াফুহু মিসকান, কোন রাস্তা দিয়ে হেঁটে গেলে এক মাস পর্যন্ত ওই রাস্তা দিয়ে মিসকাম্বরের সুগন্ধি পাওয়া যেত। সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহি খোদার কসম করে বলছি, মা শামামতু মিসকান ওয়ালা রাইহাতান মিসলা রাইহাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও কামা জা ফিল হাদিস শরীফ, যে আমরা পৃথিবীতে অনেক সুগন্ধির ছোঁয়া পেয়েছি, অনেক সুগন্ধি লাভ করেছি, অনেক সুগন্ধির ঘ্রাণ নিয়েছি, পৃথিবীর শ্রেষ্ঠ সুগন্ধিগুলোর ঘ্রাণ আমাদের নাকে এসেছে। খোদার কসম করে বলছি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারকের যে সুগন্ধি, এই সুগন্ধির চেয়ে পৃথিবীর মধ্যে এর চেয়ে দামি সুগন্ধি আমরা আর কোনোটা দেখি নাই। আজকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাহনের মধ্যে করে যাচ্ছেন বলছে, চলে যাও, আমার কাছ থেকে চলে যাও মোহাম্মদ, কেন আসছো? দুর্গন্ধ আসছে। নাউজুবিল্লাহি মিনহু, তোমার গাদা থেকে দুর্গন্ধ আসছে, চলে যাও এখান থেকে। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো প্রতিবাদ করেন নাই। আসলেন, বলল চলে যাও, প্রতিবাদ করেন নাই। দুর্গন্ধ আসছে, চলে যাও, প্রতিবাদ করেন নাই। তোমার গাদা থেকে দুর্গন্ধ আসছে, চলে যাও, প্রতিবাদ করেন নাই। সহনশীল হয়েছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন, সহনশীল আচরণ করেছেন। তারপরে দেখেন কি হচ্ছে, ওয়াল্লাহি লাকাদ আদানি নাতানু হিমারিকা ফাকালা রাজুলুম মিনাল আনসারি মিনহুম ওয়াল্লাহি লা হিমারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতয়াব রিহাম মিনকা। আল্লাহর হাবিব পাক সাল্লামা তিনি চুপ রইলেন, প্রতিবাদ করেন নাই। সহ্য করতে না পেরে একজন আনসারি সাহাবী, আপনারা জানেন সাহাবায়ে কেরামদের মধ্যে মাদানী জীবনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করে চলে যান, তখন সাহাবায়ে কেরামদের দুইটা শ্রেণী হয়ে যায়, দুইটা ভাগ হয়ে যায়, দুইটা দল হয়ে যায়, দুইটি ভিন্ন ভিন্ন নাম হয়ে যায়। যারা মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে এসেছেন, এই ধরনের সাহাবায়ে কেরামদের নাম হয়ে যায় মুহাজির। আর মদিনা শরীফের অধিবাসী মুসলমান সাহাবী যারা ছিলেন, যারা তাদের কাছে হিজরত করে আসা সাহাবায়ে কেরামদেরকে ঘর দিয়ে, খাদ্য দিয়ে বিভিন্নভাবে সহায়তা করেছেন, তাদেরকে বলা হয় আনসার। আমাদের দেশে যেমন আনসার বাহিনী আছে, কেন তাদেরকে আনসার বলা হয়? আনসার নুসরাত থেকে, অর্থাৎ সাহায্য করে, যারা সাহায্য করে। তো সাহাবায়ে কেরাম যারা মক্কা শরীফ থেকে মদিনা শরীফে আগমন করেছেন, তাদেরকে যেহেতু মদিনা শরীফের সাহাবীরা সাহায্য করেছেন, এই জন্য তাদেরকে বলা হয় আনসার। দুই শ্রেণীর সাহাবী, এক শ্রেণী হচ্ছে মুহাজির, আরেক শ্রেণী হচ্ছে আনসার। আনসার সাহাবীদের মধ্যে যে কোনো একজন আর সহ্য করতে পারছিল না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এত খারাপ আচরণ করছে। তারপরেও তিনি একেবারে একটি মৃদু বাক্য, কটাক্ষ নয়, মৃদু বাক্য উচ্চারণ করলেন, একটি সত্যকে বলে দিলেন, শোনো, তুমি বলছো দুর্গন্ধ আসছে, আমি বলছি, আমরা বলছি, ফাকালা রাজুলুম মিনাল আনসার আল্লাহি লা হিমারু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের ঘাম মোবারকের সুগন্ধি তো দূরের কথা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গাদার মধ্যে চড়ে তোমার কাছে এখানে এসেছেন, যেই গাদার মধ্যে সাওয়ারি হয়ে তিনি এখানে এসেছেন, খোদার কসম করে বলছি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাদা থেকে যেই সুগন্ধি আসছে, এই সুগন্ধি তুমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের সুগন্ধি থেকেও মুসলমানদের কাছে, আল্লাহর কাছে এবং বাস্তবে অনেক উত্তম, এবং এই ঘ্রাণ আমরা অনেক বেশি পাচ্ছি। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে সেখান থেকে চলে আসলেন, তাকে সুন্দর সুন্দর উপদেশ করলেন, উপদেশ প্রদান করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আসলেন। ঝগড়ায় লিপ্ত হন নাই, বাকবিতণ্ডা করেন নাই, প্রতিবাদ করেন নাই, সহনশীল আচরণ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সহনশীল আচরণে পরবর্তীতে মানুষগুলো এই আচরণ দেখে দেখে দলে দলে মানুষগুলো ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে, এই ঘটনা থেকে আমাদের জন্য যে মেসেজ রয়েছে সেটা হচ্ছে, মুসল্লিয়ানে কেরাম, আমার যুবক ভাইয়েরা, প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের উপর আঘাত আসবে, আমাদের ফ্যামিলির উপর আঘাত আসবে, আমাদের সোসাইটির উপর আঘাত আসবে, আমরা যেখানে থাকি সব জায়গায় আঘাত আসবে, আমরা যেখানেই থাকি, যেই জীবনেই থাকি আঘাত আসবে, বিভিন্ন বিপদের সম্মুখীন হব, কিন্তু আমাদেরকে সহনশীল হতে হবে, সহনশীল আচরণ করতে হবে। দেখবেন সহনশীল আচরণের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত আমাদেরকে ঢেলে দিবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।